তো হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কি করছো? এই দেখো মুটকি সকালবেলায় এক থালা মুড়ি নিয়ে বসে পড়েছে। হ্যাঁ কাজ নাই, সকালবেলায় এক থালা মুড়ি নিয়ে বসে পড়েছে খেতে।
আমি মরছি, তুমি কি?
আমি মুটকা। তো বন্ধুরা সবাই কি করছো আমি জানি না, বাকি দেখো এই মুটকিকে দেখো, এই মুটকিকে দেখো কেমন খাচ্ছে দেখো। সকালবেলায় এক থালা মুড়ি নিয়ে বসে পড়েছে, আর কোনো কাজ নাই। ঘুম থেকে এই উঠলো, এখন ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠে এক থালা মুড়ি নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ উঠলে তোমার মতো না, তুমি তুমি উঠলে এখন, আমি উঠেছি সাড়ে ছটায়।
সাড়ে ছটা উঠেছে, আমি তো উঠে এখনই দেখলাম তোমাকে, যে তুমি এখনই উঠলে।
সাড়ে ছটায় কাজকর্ম করে সেরে এসে রোদে বসেছি, রোদে বসেছি আর মুড়ি মুড়ি আমি নিয়ে আসলাম।
সকালবেলা উঠ, সকালবেলা সকাল সকাল উঠে কোনো কাজ নাই, আর সকাল সকাল এক থালা মুড়ি নিয়ে খাইতে বসে পড়েছে।
তোমার না তো, তুমি তো তোমার কাজ না, খিদে লাগে না, বসে আছি বসে।
হ্যাঁ না আমার কাজ নাই, যত কাজ তোমার তো।
আমার কাজ করেছে, খিদে লেগেছে, খাচ্ছি।
হ্যাঁ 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 যাও তো এখান থেকে।
আচ্ছা এখান থেকে শুকতে আমার
কাজ নাই, সকালবেলা খেতে বসে গেছে এক থালা মুড়ি নিয়ে, শুধু খাবে আর হাইকবে সমান, আর কোনো কাজ নাই।
শুকতে
হে মুটকি,
তোমার খালি কাজ নাই।
হে মুটকি, হে মুটকি, হে মুটকি।
তুমি কি শুকতে আমার শুকতে শুকুটি মাছ, শুকুটি
হ্যাঁ তুমি তো মুটকি।
শুকুটি মাছ
আমার সব সময় খেয়ে নিতে কী হবে, যেটা আমি খাবো তুমি খেয়ে নিবা, ওই জিনিস তোমার আমি শুটকি যাচ্ছি তুমি মুটকি হয়ে।
মারণ নেই আমার,
হুম ওই তো আমি খাবো বলে রেখে দিই, তুমি খেয়ে নিয়েছো তাহলে। হ্যাঁ মুটকি মুটকি মুটকি
বোতল ছিঁড়ে মারবো
মুটকি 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 হ্যাঁ মুটকি মুটকি।
তুমি দাদি
তো বন্ধু দেখো, এর মধ্যে তোমরা কেউ করো সকাল সকাল উঠে কেউ খায় এরকম বলো, তোমরা নিজেই কমেন্টে বলো। আরে দেখো সকাল সকাল উঠে খেতে বসে গেছে, কাজ নাই খেতে বসে গেছে। দেখো দেখো
এখন আর খাবো না।
দেখো খেয়ে দিয়ে দেখো গোবর এই যে এগুলো দিচ্ছে, এইগুলো দিয়েছে ছানা। তো এই দেখো বন্ধুরা, আমাদের ছাদে সব এসব লাগানো আছে, টব, ফুলের টব লাগিয়েছে, ফুলের টব লাগিয়েছে, কিন্তু গাছ লঙ্কার লাগিয়েছে, লঙ্কার গাছ লাগিয়েছে ফুলের টবে। দেখো
আমি লাগিয়েছি, আমি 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 তুমি লাগাওনি, ঠিক আছে?
খেতে কাজ নাই, সারাদিন খাবে, ও টব টব লাগিয়েছে।
একদম কথা বলবো না।
ওই টবগুলো আমি কিনেছি, আমি লাগিয়েছি, তোমার খেতে কাজ নাই।
দেবো দেবো।
এই দেখো মা পুজো দিচ্ছে, ঠাকুর পুজো দিচ্ছে, ধুনো লাগাচ্ছে, ধুনো। ওই দেখো
ঠাকুর পুজো হয়ে গিয়েছে, আজকে বৃহস্পতিবার, তাই ধুনো দেখাবে, ধুনো ধরিয়েছি, মানে ঘষি ধরিয়েছি।
ঠাকুর, ওদিকে ঠাকুর পুজো করছে আর এদিকে পেট পুজো করছে। দেখো দেখো
পেট পুজো করিনি, মানে করবো, নিয়ে আসলাম।
দেখো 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 দেখো,
ঠাকুর পুজো দিল তো, তাই একটু অফ দিলাম, আবার খাবো পরে।
সারাদিন শুধু খাওয়া ছাড়া কোনো কাজ নাই। তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।